1000 টাকা যদি সুদ খায়, বিশ্বনবী তার পবিত্র জবানে বলেছেন 36,000 বার জেনার গুনাহ তার আমলনামা ওঠে। আচ্ছা, একটা পতিতালয়, একটা বেশ্যা নারী ওর জীবনে কি 36,000 বার জেনা করে? কথা বলে না কেন? জেনা করতে পারে? 36,000 বার জেনা করতে পারে না। তাহলে আপনি মুসলমান, নামাজি মুসলমান, কোরআন ওয়ালা মুসলমান, আপনি কেন হাজার হাজার টাকা মাসের পর মাস আপনি সুদের ব্যবসা করছেন? কোন অপরাধে, কিসের জন্য? যে যদি কোনো মানুষ ইমানদার যদি প্রকৃতভাবে না হয়, ইসলামের মধ্যে যদি প্রকৃতভাবে দাখিল না হয়, ওই ব্যক্তি যে সুদের ব্যবসা করে, ওই সুদের ব্যবসা ও বুঝে না যে আমি সুদের ব্যবসা করি, ঠিক কিনা করে? বুঝে না। কারণ হলো জমিতে টাকা আছে, আপনার ব্যবসায় টাকা আছে, কিন্তু কোনটা সুদ, এই সুদ আমি বুঝতেছি না। অথচ আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি, আমার সন্তান নামাজি, আমার স্ত্রী নামাজি, আমার সন্তান নামাজি, কিন্তু আমি যে সুদ খাচ্ছি আমি বুঝতেছি না। আচ্ছা, সুদের গুনাহ কয়টা কথা বলেন, জানেন আপনারা? আমার রাসূল বলেছেন সুদের গুনাহ হলো 72 থেকে 73টা। কয়টা? 72 থেকে 73টা গুনাহ। সবচাইতে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, সবচাইতে ছোট গুনাহ যদি আপন মায়ের সাথে জেনা করা হয়, আহারে, তাহলে বড় গুনাহ কোনটা? বড় গুনাহ কোনটা? বড় গুনাহ হলো, আমার আল্লাহ পাক বলছেন, বড় গুনাহ হলো আমি আল্লাহর সাথে ওই সুদখোর ব্যক্তির সরাসরি যুদ্ধ ঘোষণা রইল, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনার মন খারাপ করতেছে? কষ্ট পাচ্ছে? না, কষ্ট পায় না, কারণ আমি কোরআনের কথা বলছি। আপনাদের মধ্যে আমি চাই, আমি যা জানি আপনাদের মধ্যে তা আমি দিয়ে যাব, আমি কিছু কার্পণ্যতা করব না। এখন একটা পতিতালয়, একটা বেশ্যা, যেই ব্যক্তি টাকার বিনিময়ে জেনা করে, এরকম লোক আছে না নাই? আছে না? 30 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা হলে জেনা করা যায়, এরকম হয় না? শহর বাজারে হয়, গ্রামে হয়। আমার দেশে, আমার এই মুসলমান রাষ্ট্রে তো লাইসেন্স প্রাপ্ত একটা পতিতালয় আছে, আছে না? তাহলে একটা জেনাকার একটা মহিলা 1 টাকা যদি, রসুল বলেছেন, বিশ্বনবী বলেছেন, 1 টাকা কেউ যদি সুদের খায় তাহলে 36 বার জেনার গুনাহ তার আমলনামায় ওঠে। কয়বার? কয়বার? 100 টাকা যদি সুদের খায় 3600 বার। কতবার? কথা বলেন, সবার কাছে শুনতে চাই, কথা বলেন, একজনও বন্ধ করে রাখা যাবে না, কথা বলেন। 1000 টাকা যদি সুদ খায়, বিশ্বনবী তার পবিত্র জবানে বলেছেন 36,000 বার জেনার গুনাহ তার আমলনামা ওঠে। আচ্ছা, একটা পতিতালয়, একটা বেশ্যা নারী ওর জীবনে কি 36,000 বার জেনা করে? কথা বলে না কেন? জেনা করতে পারে? 36,000 বার জেনা করতে পারে না। তাহলে আপনি মুসলমান, নামাজি মুসলমান, কোরআন ওয়ালা মুসলমান, আপনি কেন হাজার হাজার টাকা মাসের পর মাস আপনি সুদের ব্যবসা করছেন? কোন অপরাধে, কিসের জন্য? আপনি কিসের মুসলমান? আপনি কিসের মুসলমান? আপনি সুদের ব্যবসা আপনার কেন হবে? আপনি ইমানদার মুসলমান, টুপিওয়ালা মুসলমান, নামাজি মুসলমান। আপনি যখন জন্মসূত্রে মুসলমান হয়েছেন তখন আপনার প্রত্যেকটা হুকুম হবে আমার আল্লাহর আদেশ এবং নিষেধের সামনে আপনার মাথাখানা নত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
সুদের ব্যবসা বন্ধ করতে হবে। সুদের আলোচনা যখন শুনবেন, আমার আল্লাহ বলছেন তুমি যখন সুদের আলোচনা শুনবে সঙ্গে সঙ্গে সুদ থেকে তুমি বিরত হয়ে যাও। যদি বিরত হও, আমি রব্বুল আলামিন তোমার অতীতের সবগুলো গুনাহ মাফ করে দিব। এখন আমরা যারা সুদ খাচ্ছি, আমরা কি খেয়ে যাব না বাদ দেওয়া দরকার? বাদ দেওয়া দরকার। ও ভাই, সুদের এই হালালে হারামে বরকত নাই, হারামে বরকত নাই। হালাল খা, হালাল রুজি ভক্ষণ করে আপনার সন্তান মানুষের বাচ্চা মানুষ হবে, আপনার সন্তান মানুষ হবে। কিন্তু হারাম খেয়ে যে সন্তান জন্ম দিচ্ছেন, ওই সন্তান কোনোদিন আল্লাহর ওলি হবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান আপনার জানাজা দাঁড়াতে পারবে না, ওই এলেম শিক্ষা করতে পারবে না। ওর হারাম ওর শরীরের মধ্যে গিয়েছে, হারাম রক্ত ওর তৈরি হয়েছে। এই জন্য হালাল খাবো, সন্তান জন্ম দিব। যদি সন্তান জন্ম দিই হালাল খেয়ে, তাহলে সন্তানটা আমার হালাল জাদা হবে, ঠিক কিনা কন? আর হারাম খেয়ে যদি সন্তান জন্ম দেয়, ওই সন্তান হালাল জাদা হবে না হারাম জাদা হবে? হারাম জাদা হবে। হারাম জাদা সন্তান কি চাই? হালাল জাদা চাই। হালাল সন্তান হবে, আমি এলেম শিক্ষা করাবো, আমার সন্তান নামাজ পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার হালাল সন্তান যখন এই দোয়া করবে, আমার আল্লাহ বলছেন দোয়া করার সাথে সাথে ওর আব্বার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবে। এখন সুদ যারা খাচ্ছি সমাজের, আমি তো চিনি না কাউকে, চিনি? আমার কোরআনের কথা বলছি, সুদ যারা খাচ্ছি আমাদের এখনই ফিরে আসা দরকার, ঠিক কিনা কন? এখনই ফিরে আসবো। ভাই, হায়াতের তো কোনো বিশ্বাস নাই, নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। এই কখন যে কোন সময় মরে যায়, কোন সময় গাড়িতে চলে অ্যাক্সিডেন্ট হয়ে চলে যায়, কোন সময় হার্ট স্ট্রোক করি, কোন সময় ব্রেন স্ট্রোক করি, কিচ্ছু বলা যায় না, কোন সময় প্যারালাইসিস হয়, কিছুই তো জানি না। তাহলে কিসের ভাই বাহাদুরি, কিসের টাকা, কি লাভ? আমার ভালো খাওয়ার দরকার নাই, আমার ভালো পোশাকের প্রয়োজন নাই, আমি হালাল খাবো, অল্প খাবো, আল্লাহর ইবাদত করব, নামাজ পড়বো হালাল খেয়ে। ওই নামাজ এক ওয়াক্ত নামাজ যদি হালাল খেয়ে আদায় করি, ওই নামাজ যদি কবুল হয়ে যায়, আমার জিন্দেগীর সব আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তাহলে বুঝলাম যে ইমানদার যদি হয় তাহলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আসতে হবে। আপনি নামাজি, আপনি নামাজি, আপনার মেয়ে কোথায় যায়? ওই 14ই ফেব্রুয়ারি আমার দেশে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এই 14ই ফেব্রুয়ারি আপনি শিক্ষিত বাবা, আপনি শিক্ষিত বাবা, আপনার বাবার উচিত হলো, আপনি নামাজি বাবা, আপনার উচিত হলো আপনার সন্তান এই দিনে ঘরের বের হতে পারবে না, ঠিক কিনা কর? ঘরের বাইরে যাওয়া যাবে না। ও মেয়ে, তুমি সেজে গুজে কোথায় যাও? তুমি আমাকে জাহান্নামে নেবে, আমি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে আমার কোনো লাভ হবে না। ও মেয়ে, তুমি যেতে পারবে না, ও সন্তান তুমি যাবে না। আজকে 21 ফেব্রুয়ারি, আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস নয়, তুমি নামাজের সিজদায় পড়ো, তুমি ঘরে থাকো, কোরআন তেলাওয়াত করো, আজকের দিনে বের হয়ো না। আচ্ছা, বাবা হিসেবে যদি সন্তানকে এটা বলি, আমার কি ক্ষতি হবে? ক্ষতি হবে? আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক খুশি হয়ে আমাকে নেক সন্তান দান করবেন। আমিও গুনাহ থেকে বাঁচলাম, সন্তানও গুনাহ থেকে বাঁচলো, ঠিক কিনা কর? আমার সন্তানের মোবাইল চালাচ্ছি, আমি সন্তানের মোবাইলটা হাতে নিব, সন্তান মোবাইলের ভিতরে কি আছে তোমার, কোন খারাপ খারাপ অ্যাপস আছে, তুমি কি কি ডাউনলোড দাও, তুমি কি কি দেখো ফেসবুকে, আমাকে একটু দেখাও। তোমার মোবাইলে কি ওয়াজ বাজে না আর কোনো কিছু আছে? আপনি বাবা হয়ে সন্তানের দেখা উচিত। যদি না করেন তাহলে এই সন্তান কিয়ামতের দিন আল্লাহর কাছে বিচার হয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা কোন? সন্তান জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য নেক সন্তান দরকার। আপনি বাবা, আপনার বাবার উচিত হলো আপনার স্ত্রী কি করে, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার, আপনার পরিবারের দায়িত্ব আপনার, আপনার জীবনের প্রত্যেকটি যাতে আপনি সংসারের অভিভাবক, ঠিক কিনা কোন? আপনি সংসারের অভিভাবক, আপনার পুরা পরিবারের দায়িত্ব আপনার কাছে। এই সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই জন্য ভাইরা আমার, আমি চাই আপনারা সুন্দর একটা ইসলামী পরিবার গঠন করুন, নিজেকে সংশোধন করুন, আপনার জীবনটা কোরআন দিয়ে গঠন করুন। বলেন সুবহানাল্লাহ। আমার জীবনটা যদি কোরআন দিয়ে হয়ে যায় আমি কত শান্তিতে থাকতে পারবো। মরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবরে থেকে জান্নাতের গাড়ি আমার জন্য পাঠিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গাড়ি আমার জন্য আসবে, খুশবু আসবে, জান্নাতের আতর আসবে, ঘ্রাণ আসবে, জান্নাতের পোশাক আসবে, জান্নাতের ফেরেশতারা আমার রুহটা তার রহমতের হাতে নিয়ে আমার রুহটা ইল্লিনের ভিতরে জান্নাতুল ফেরদাউসে ঢুকায় দিবে, পাখির ভিতরে ঢুকায় দিবেন। আমি কিয়ামত পর্যন্ত জান্নাতের ফলগুলি খেতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার এই 30 বছর 60 বছরের জিন্দেগি যদি একটু কষ্ট হয়, অনন্তকাল জান্নাতে আমি কত আরামে থাকবো। সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যেতে চাই? যেতে চাই? তাহলে নামের মুসলমান হলে হবে? নামের মুসলমান হলে হবে? কামের মুসলমান হওয়া লাগবে, ঠিক কিনা কোন? মুসলমান, আমি মুসলমান, গরু গোশত খাই, আমার বাবা মুসলমান, এটা হলে হবে না। আমাকে কোরআন কি বলেছে, রাসূলের সুন্নাহ তরিকা অনুযায়ী যদি আমার এই 60-70 বছর জিন্দেগিটা যদি কোরআন দিয়ে গঠন করতে পারি, আমার জীবনটা সোনার জীবন হয়ে যাবে, জান্নাতি জীবন হয়ে যাবে। আমার পরিবার সহ আমার বংশের ভিতরে 70 জন মানুষ জাহান্নামী মানুষকে নিয়ে আমি জান্নাতে চলে যাব। বলে সুবহানাল্লাহ। আহারে কত সম্মান আমার, কত মর্যাদা। এই জন্য রব্বুল আলামিন বলেন, নামের মুসলমান হয়ে কোনো লাভ নাই, মুসলমান যদি হতে হয় ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে তুমি ইসলামের মধ্যে চলে আসো। বলে সুবহানাল্লাহ। নামের বড়াই করো না কো, নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের সাথে মেলে না তো আসল পরিচয়, ঠিক না? রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতি নাই ঘোড়া নাই আছে শুধু আম, ঠিক কিনা কন? ওই রাজশাহী নাম রাখছে, রাজা শাহী কিছুই নাই, শুধু আমে বিখ্যাত, ঠিক কিনা কন? মতি ঝিলে মতি নাই আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নাই আছে শুধু বিল। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের সাথে মেলে না তো আসল পরিচয়। ফজর আলী নাম রাহে আছে না নাই? ফজর আলী নাম, এক ওয়াক্ত ফজরের নামাজ পড়ে না, এরকম লোক আছে না নাই? আতর আলী নাম রাখছে, আতর আলী। ওর শরীর থেকে এমন একটা দুর্গন্ধ বের হয়, ওই এক মাস যাবত গোসল দেয় না, নাম হলো আতর আলী। কি নাম?
আতর আলী, এরকম নাম অনেক ভরি ভরি, ফজর আলী, আতর আলী, কিন্তু নামের সাথে আপনার পরিচয় হবে না ভাই। আপনি মুসলমান, এই নামের সাথে আপনার কোনো মিল হবে না যতক্ষণ আপনার জীবনটা আমার আল্লাহর কাছে কোরবানি করতে না পারবেন, আল্লাহর কোরআনের কাছে, আল্লাহর হুকুমের কাছে যতক্ষণ আপনার মাথা নত না হবে, আপনার জীবনের প্রত্যেকটি কাজ হবে আমার আল্লাহর কথা মতো, আমার রাসূলের তরিকা মতো। বলেন ঠিক কিনা কোন? এই কোরআনে বুঝে কোনোদিন দেখলাম না আমার এই কোরআনে কি বললো, আমার এই কোরআনে যে বললো আমার প্রত্যেকটি হুকুম আহকাম আমার এই কোরআন দিয়ে জীবন পরিচয় করার জন্য বললো। আচ্ছা, নামাজ কার হুকুম বলেন? একটু কথা বলেন ভাই। নামাজ আল্লাহর হুকুম, রোজা কার হুকুম? আল্লাহর হুকুম। হজ কার হুকুম? আমার আল্লাহ যে সূরা মায়েদার ভিতরে, সূরা নিসার ভিতরে যে আমার আল্লাহ বলেছে যে আল্লাহর হুকুম সবকিছু, কিন্তু কোন সমাজের মধ্যে যদি চুরি করে কোনো ব্যক্তি, তাহলে ওই চুরি যদি করে, কোন মানুষ যদি সমাজে চুরি করে, আমার আল্লাহ কোরআনে আইন দিয়েছে, চোর যদি চুরি করে, সে নারী হোক আর পুরুষ হোক, আমার আল্লাহ বলেছেন উভয়ের হাতটা কেটে দাও। এটা কার কথা? জোরে বলেন। কোন মানুষ যদি জেনা করে, তাহলে জেনা করলে তাকে 80টি বেত্রাঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দাও। কার কথা? আমার আল্লাহর কথা। আল্লাহ সবকিছু বলল, সুদ খেলে এই গুনাহ, মদ খাওয়া যাবে না, মদ খেলে তাকে 80টি বেত্রাঘাত করো। আমার আল্লাহ কোরআনে সব বলল, কিন্তু 49টা বছর আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটা আইন কি আমার এই দেশে আছে? একটা আইনও নাই। আইনের কথা বললেই আমরা রাজনীতি করি, রাজনীতি কথা বলি। আমার আল্লাহ তো কোরআনে বলছে, যদি কোরআনটা আমার কথা হলো যে এই বাংলাদেশের সংবিধান যদি একটা লঙ্ঘন করি, আমি যদি বাংলাদেশের রাষ্ট্রের বিরোধী সংবিধান যদি বিরোধিত হই, তাহলে আল্লাহর আইনের যে হাজার হাজার আইন আমি মুসলমান হয়ে লঙ্ঘন করতেছি, তাহলে আল্লাহর কোরআনের বিদ্রোহী আমি করতেছি কিনা বলেন? আল্লাহর সাথে কোরআনের সাথে বিদ্রোহী করতেছি। ও ভাই, এই কোরআনটা খুলতে হবে, আপনাকে পড়তে হবে। আপনি মুসলমান, আপনার কাছে একটা গাইডলাইন এসেছে, এই কোরআন বুঝতে হবে, পড়তে হবে। এই কোরআন অনুযায়ী আপনার পরিবার আপনাকে গঠন করে জান্নাতি পরিবার বানাতে হবে। বলে সুবহানাল্লাহ। ও ভাই, আপনারা কি রাজি আছেন? এই কোরআনটা শিখতে রাজি আছেন? এই কোরআন দিয়ে জীবন গড়ার জন্য রাজি আছেন? একটু নিয়ত করেন, নিয়ত করলেই তো হবে ইনশাআল্লাহ। সঠিক নিয়ত করেন। দেখেন আমার আল্লাহ রাসূল বলেছেন, কোন মানুষের অন্তরে যদি জিহাদ করার নিয়ত থাকে, জিহাদ করা লাগবে না, কিন্তু জিহাদ করার যদি নিয়তটা তার অন্তরের ভিতরে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যদি জিহাদ না করে মরে যায়, আমার আল্লাহ শাহাদাতের মর্যাদা তাকে দিয়ে দিবেন। তাহলে আমার নিয়তটা কি লাগবে? সহি লাগবে। আমার নিয়তটা কি লাগবে? সহি লাগবে। এই জন্য সহি নিয়ত রাখেন যে আমি কোরআন দিয়ে জীবন গড়ব, আমি কোরআন দিয়ে আমার পরিবার গড়ব, এবং কোরআন দিয়ে আমি জীবন করে এই কোরআনের উপরে অটল থেকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে এইগুলো কথা বললাম, আপনারা কেউ কি মন খারাপ করেছেন?
আপনারা কষ্ট পেলে আমি কষ্ট পাবো, কারণ আপনাদের রাগ করার জন্য, আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমার একটা কথাও আমি ইচ্ছে করে বলি না। আমি চাই আপনারা কিভাবে, যদি কারো মধ্যে এই সমস্যাগুলি থেকে থাকে তাহলে সংশোধন করে এই জুমার খুতবা থেকে এগুলিতে কথা বলবো, ঠিক কিনা কন? এগুলিতে বলা উচিত। আপনার কিসের কাহিনী বলবো? ওই কাহিনী আপনাকে কি দিবে? কাহিনী আপনাকে কোনো হেদায়েত দিতে পারে না, বরং সমাজের ভিতরে হকের কথাগুলো বলা উচিত, যাতে করে সমাজ যাতে একটা বিভ্রান্তির মধ্যে আছে, এই সমাজ কেমনে কোরআনের আলো আলোকিত হবে, এটাই আমরা চাই, ঠিক কিনা কন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিলে কোরআন দিয়ে আমরা জীবন করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।